Indian premier league বন্ধ হয়ে গেছে, পাকিস্তান সুপার লিগ বন্ধ হয়ে গেছে এবং অবশেষে দেশে ফিরে আসছেন Nahid Rana এবং Rishad Hossain. গত আটচল্লিশ ঘন্টা ধরে বাংলাদেশের দুই ক্রিকেটারকে নিয়ে ভীষণ রকম আসলে সংশয় কিংবা দুর্ভাবনায় ছিল বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। অবশেষে পাকিস্তান থেকে দুবাই হয়ে বাংলাদেশের পথে রয়েছেন Nahid Rana এবং Rishad Hossain. এবারের পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে বেশ কয়েকটা ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেছেন Rishad Hossain এবং বাংলাদেশের ফ্যানরা অপেক্ষা ছিল যে কবে পেশোয়ার জালমির হয়ে মাঠে নামবেন Nahid Rana, কিন্তু এখন অবধি এই আসরে তার অভিষেক হলো না, যেমনটা হয়নি লিটন কুমার দাসের। করাচি কিংসের হয়ে তারও খেলার কথা ছিল, কিন্তু ওখানে গিয়ে অনুশীলনে চোট পেয়ে তিনি দেশে ফিরে এসেছিলেন কোনো ম্যাচ না খেলেই এবং নাহিদ রানাও এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলতে পারেননি। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশের সামনে যে প্রায় এক ডজন ম্যাচ রয়েছে, সেই ম্যাচগুলোর ভাগ্যে কি রয়েছে? এই মাসে বাংলাদেশের সংযুক্ত আরব আমিরাতে গিয়ে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলার কথা, ঠিক তার পরপর বাংলাদেশের চলে যাওয়ার কথা পাকিস্তানে, সেখানে বাংলাদেশের দুটো ভেন্যুতে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল। এরপর ইন্ডিয়ার বাংলাদেশে এসে তিনটা ওয়ানডে তিনটা টি টোয়েন্টি খেলার কথাও আসলে রয়েছে। এখন এই যে যে ম্যাচগুলো সব মিলিয়ে প্রায় এক ডজন ম্যাচ, এই ম্যাচগুলো হবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন দেখা দিয়েছে বটে। প্রথমত হচ্ছে পাকিস্তান সুপার লিগটা সেটা আসলে শিফট করছে সংযুক্ত আরব আমিরাতে, খেলা হবে দুবাইয়ে এবং সেটা সময়সূচি জানিয়ে দেওয়া হবে। এক সপ্তাহ পর হয়তো শুরু হওয়ার কথা রয়েছে, সেটা হয়তো সাত দিনের জায়গায় দশ দিন হতে পারে। তারপরে গিয়ে পাকিস্তান সুপার লিগের যে বাকি ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলো দুবাইয়ে হওয়ার কথা রয়েছে। যেটা শোনা যাচ্ছে সেটা হলো যে দুবাইতে গিয়ে পাকিস্তান সুপার লিগ শেষ হওয়ার পর বাংলাদেশ পাকিস্তানের সিরিজ দুবাইতেই হবে, অর্থাৎ বাংলাদেশ দল পাকিস্তানে যাচ্ছে না, এই সিরিজটা দুবাইয়ে হবে। দুবাইয়ে হওয়ার চান্স খুবই বেশি, সেই আলোচনায় চলমান আসলে রয়েছে। সেই ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের যে দুটো ম্যাচ খেলার কথা রয়েছে সেই দুটো ম্যাচের ভেন্যু হয়তো পরিবর্তন হতে পারে। যদি পাকিস্তান সুপার লিগ শিফট হয়ে যায় দুবাইয়ে, সেটার ক্ষেত্রে বাংলাদেশের ম্যাচের যে তারিখ সেটার সাথে যদি কনফ্লিক্ট হয় PSL এর ম্যাচের তারিখ, সেক্ষেত্রে বাংলাদেশের ভেন্যু হয়তো পাল্টে যেতে পারে। আর পাকিস্তান সুপার লিগ শেষ হওয়ার পর বাংলাদেশের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ সেটা আসলে দুবাইয়ে হওয়ার সম্ভাবনাই প্রবল। আর ইন্ডিয়া বাংলাদেশ সফরে আসবে কি আসবে না সেটার ব্যাপারে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এই ব্যাপারে এখনো ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তারা তাদের ভাবনার কথা জানায়নি। এশিয়া কাপ নিয়েও অনিশ্চয়তা আসলে রয়েছে, যদিও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছে যে না, সময় মতোই বাংলাদেশে সফর করবে ইন্ডিয়া এবং এশিয়া কাপও হবে, কিন্তু ভারতীয় গণমাধ্যম তারা আবার বলছে যে না, এর কোনোটাই আসলে হবে না। সুতরাং ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তারা আসলে কি সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সফরের ব্যাপারে এবং এশিয়া কাপের ব্যাপারে সেটার জন্য আসলে অপেক্ষা করতে হচ্ছে। তবে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের যে খেলাগুলো রয়েছে সেই খেলাগুলো হবে এবং সেটা দুবাইতেই হওয়ার সম্ভাবনা বেশি। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.